হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক বেশি ভালো। আসলে অনেকটা লেট হয়ে গেছে ডে নাইন আসতে, আমি একটু ব্যস্ত ছিলাম ব্যক্তিগত কাজে। তো আমরা আজকে ওয়াজ এবং ওয়ারের ব্যবহার শিখবো। ওয়াজ ওয়ার ব্যবহার করে কিভাবে প্রশ্ন মেক করতে হয়, কিভাবে একজনকে প্রশ্ন করতে হয়, অথবা অতীতের কোনো কাজ কখন ওয়াজ বসে কখন ওয়ার বসে, তো এই ব্যাপারগুলো আমরা ক্লিয়ার হবো। আর সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে আগের ক্লাসগুলো ভালোভাবে দেখা। আর যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো আজকের ক্লাসটা একটু আসলে কি বলবো যে একটু স্পেশাল করে ট্রাই করব। আর হচ্ছে আমরা আগের আগের যে ক্লাসগুলো ছিল আমাদের, ওই আমার বিশ্বাস যে সবাই ওই ক্লাসের প্র্যাকটিস গুলো তোমরা নিয়মিত করছো। তো এখন থেকে রেগুলার আমি আগে গত আবার একটা ক্লাসে কথা দিয়েছিলাম যে চেষ্টা করবো রেগুলার আসার, কিন্তু আমি পাই নাই, সরি ফর that. কিন্তু এখন থেকে ট্রাই করবো প্রতিদিন আসার। আসলে বৈশাখ মাস, বৈশাখ মাস আমি যেহেতু গ্রামে থাকি, তো এখানে সবাই ব্যস্ত থাকে, আমি নিজেও একটু ব্যস্ত ছিলাম, পাশাপাশি এক জায়গায় চলে গিয়েছিলাম, তো সব মিলে আসলে ক্লাসটা নিতে পারি নাই, তো এই জন্য অনেক অনেক সরি। তো আজকে ক্লাসটা আমরা শুরু করি। তো আমরা আমি খেলছিলাম একটা কথা এখানে হচ্ছে খেলছিলাম, অথবা আমি যদি বলি আমি খেলবো, অথবা আমি আহ খেলি, তো এই প্রশ্নগুলো কিন্তু এই শব্দগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করতে পারি। খেলছিলাম, খেলবো, কিন্তু ইংলিশে যেমন খেলার ইংলিশ হচ্ছে প্লে, খেলার ইংলিশ হচ্ছে প্লে। এখন ওই ইংরেজিতে এই প্লের জন্য আলাদা আলাদা শব্দ নাই যে খেলছিলাম এর জন্য একটা হবে, খেলার জন্য একটা হবে, অথবা খেলবোর জন্য একটা হবে, খেলতে থাকবোর জন্য একটা হবে, এরকম আলাদা আলাদা ওয়ার্ড ইংলিশে নাই। তো এই কারণে আমাদের ইংলিশে যখন এই খেলছিলাম, খেলবো, খেলি, এই সেন্টেন্স গুলোকে যখন আমরা ইংলিশে বলবো তখন আমরা আসলে প্লে নিতে হবে, তার সামনে অথবা পিছনে কিছু অ্যাড করতে হবে। নর্মালি যদি বলি খেলি, আমি খেলি, তো খেলি বললে আমরা কিন্তু বোঝা যায় যে আমি সাধারণত খেলি, এটা আমার একটা অভ্যাস। আবার আমি যখন বলি আমি খেলছিলাম, তখন এটাতে আমি বুঝতে পারি যে আমি অতীতে কোনো একটা সময় খেলছিলাম। আমি খেলবো, আমি বুঝতে পারতেছি যে আমি ভবিষ্যতে কখনো খেলবো। তো এই কথাগুলো কিন্তু আমরা একটা শব্দ ইউজ করে, বাংলায় একটা শব্দ ইউজ করে আমরা এগুলোকে বোঝাতে পারি, কিন্তু ইংলিশে পারি না। কারণ ইংলিশে এই জন্য আমাদের হেল্প নিতে হয়, বিভিন্ন হেল্পিং ভার্ব আছে, তার হেল্প নিতে হয়। আমি যদি বলি আমি, আই, আমি বললাম আমি আই, কিন্তু I play, I play, তো এই ব্যাপারটাতে আমরা আসলে এখানে খেলছিলাম নাকি খেলবো নাকি খেলতেছি আমরা কিন্তু আসলে বুঝি না। এই জন্য আমাদের হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। এখানে যদি আমি বলি যে I was, I was playing, খেলছিলাম, কোনো কাজ চলছে অথবা চলছিল অথবা চলতে থাকবে, যদি চলা বোঝায় কোনো একটা জিনিস চলছে অথবা চলছিল, তখন আমরা এটা ভার্বটার শেষে আইএনজি অ্যাড করি। তার মানে আমি খেলছিলাম, I was playing. এখন এই যে আমাদের হেল্পিং ভার্ব ওয়াজ, এটার সাহায্য নিয়ে আমাদের সেন্টেন্সটা, এখন যদি বলি আমি খেলছি বা আমি খেলতেছি, তখন I am playing, তখন আমাদের এম এম এর হেল্প নিতে হয়। তো সেম ভাবে আমরা আজকে ওয়াজ এবং ওয়ার এর হেল্প নিয়ে কোন কোন সেন্টেন্স মেক করা যায় এবং এর সাহায্য নিয়ে আমরা এই জন্য আসলে ওই was, were, am, is, are এগুলোকে সাধারণত আমরা হেল্পিং ভার্ব বলি, কারণ ওইগুলোর হেল্প নিয়ে আমরা সেন্টেন্স মেক করতে হয়। তো সাধারণত ওয়াজ কখন বসে, ওয়ার কখন বসে? অতীতের কোনো কাজ, যে কাজগুলো অলরেডি হয়ে গেছে, তো ওই কাজগুলোতে আমরা ওই কাজগুলোর কে আমরা বোঝাতে গেলে আমরা ওয়াজ এবং ওয়ার ব্যবহার করি। আচ্ছা, এবং ওয়াজ এবং ওয়ার দিয়ে বোঝায় অতীতে কোনো কাজ চলছিল, কিন্তু কখন ওয়াজ হবে কখন ওয়ার হবে। সাধারণত আহ আমি এবং অন্য একজন, তুমি ছাড়া, আমি এবং আদার্স যত একজন আছে সবার ক্ষেত্রে ওয়াজ বসে, এবং তুমি মানে you, your সাথে যত একের অধিক মানুষ আছে তখন আমরা ওয়ার বসে। যেমন আমি যদি বলি আমরা আয়ের পরে ওয়াজ বসাবো, তারপরে হি সে একজন, এরপরে ওয়াজ বসাবো। তারপরে যদি বলি আহ একজনের নাম, যেমন আমি যদি বলি তৃষা, আমি যদি বলি তৃষা, তৃষার পরে ওয়াজ বসাবো। অথবা যদি বলি আমার একজন বন্ধু, my friend, my friend, তখন আমরা ওয়াজ বসাবো। সাধারণত আমি, আমি ছাড়া আরো যত একজন আছে তখন আমরা ওয়াজ বসাবো। আমি ছাড়া যত একজন মানে আমি সহ, আমিও তো একজনই, আরো যত একজন তখন আমরা ওয়াজ বসাবো। আর যখন তুমি এবং তোমার সাথে, যেমন ইউ বসলাম, you, your সাথে ওয়ার, এবং তুমি ছাড়া বাকি যত, তুমি তো একজন, তুমি ছাড়া বাকি যত অনেক মানুষ আছে, আমরা বলতে পারি অনেক, my friends বলতে পারি অনেক, তখন আমরা ওয়ার বসাবো, they were বসবে। তো তার মানে you were হবে। আমি যদি বলি my friends were friends, অনেক বন্ধু, তখন আমরা ওয়ার বসাবো। যদি বলি উই, আমরা, যখন যদি বলি উই আমরা, তারপরে হচ্ছে ওয়ার বসবে, we were. তার মানে হচ্ছে ওয়ার সাধারণত ইউ ছাড়া একাধিক মানুষ নেবে, একের বেশি, আর একজন, একজন হইলেই আমরা সামনে ওয়াজ ব্যবহার করব। এখন যদি বলি যে আর সে রান্না করছিল, তখন কি হবে? সে রান্না করছিল, তখন কি? হি ওয়াজ। এবং ওয়াজ এবং ওয়ার ব্যবহারটা হচ্ছে অতীতে কোনো কাজ চলছিল বোঝাবে। He was cooking, he was cooking, সে রান্না করছিল। সে আহ, আমরা আরেকটা কথা বলি, তারপরে আমরা এগুলো দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয়। এবং আমি যদি বলি যে সে কি রান্না করছিল, ওয়াজ he cooking, সে কি রান্না করছিল, ওয়াজ he cooking. আমি যদি বলি সে কখন রান্না করছিল, when was he cooking, সে কখন রান্না করছিল। তো এগুলো আমরা আস্তে আস্তে আজকে ক্লাসে দেখবো, সবগুলো আজকে ক্লাসে দেখবো। তারপর হচ্ছে আমরা আহ এখন যদি সেন্টেন্স গুলো মেক করি হবে যে তৃষা ওয়াজ রানিং, তৃষা দৌড়াচ্ছিল। My friend was playing football, আমার বন্ধু ফুটবল খেলছিল। অথবা আমার বন্ধু স্কুলে যাচ্ছিল, তোমার কি my friend was going to school. তার মানে ওয়াজ এবং ওয়ার এর পরে এইগুলো হচ্ছে টেন্সের নিয়ম, টেন্সের স্ট্রাকচার। তো টেন্সের স্ট্রাকচারে সাধারণত কোনো কাজ থাকবে, যেমন আমি খেলছিলাম, খেলা কিন্তু একটা কাজ। টেন্সের স্ট্রাকচার আমরা জানি কি একটা কাজ থাকবে, এবং কাজটা হচ্ছে এই কাজটা কখন ঘটছে ওইটার উপর ডিপেন্ড করে আমরা was, were, am, is, are এগুলো ইউজ করি। তো যেহেতু অতীতের কোনো কাজ হচ্ছিল, একটা কাজ হচ্ছিল, এই কারণে আমরা ওয়াজ এবং ওয়ার নিচ্ছি। অতীতের কোনো কাজ মানে যে কাজটা হয়ে গেছে অলরেডি, কাজটা আসলে কমপ্লিট। যেমন আমি খেলছিলাম, কাজটা কিন্তু আর নাই, খেলছিলাম কোনো একটা সময় খেলছিলাম, হয়তো কালকে খেলছিলাম, হয়তো এর আগের দিন খেলেছিলাম, এই টাইপের কথা। তো সে রান্না করছিল, তার মানে কাজটা কিন্তু অতীতের। আমি যদি বলি যে তুমি আহ সাঁতার কাটছিলে, তখন কি you were swimming, তুমি সাঁতার কাটছিলে। অথবা যদি বলি আমার আমরা আহ আমরা ক্রিকেট খেলছিলাম, আমরা ক্রিকেট খেলছিলাম, তখন কি we are playing cricket. তো ব্যাপারগুলো কিন্তু ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং, কারণ এই ও ওয়াজ এবং ওয়ার ব্যবহারটা হবে কোনো কাজ অতীতে কোনো কাজ চলছিল। এখন যদি বলি যে আমার বন্ধুরা, আমার বন্ধুরা my friends, আমার বন্ধুরার পরে ওয়ার হবে, আমার বন্ধুরা হচ্ছে আহ কি বলবো যে স্কুলে যাচ্ছিল, তখন কি my friends were going to school. Was এবং ওয়ার এর পরে সাধারণত ভার্বের সাথে আইএনজি বসে। আচ্ছা, আমি যদি বলি কয়েকটা ভার্ব যদি লিখি আইএনজি অ্যাড করে, যদি বলি আমি একটা ডিগ, ডিগ হচ্ছে খনন করা, তোর সাথে আইএনজি লাগলে ডিগিং। আমি যদি বলি যে আমার বন্ধুরা একটি খাল খনন করছিল, my friends were digging a canal, my friends were digging canal. আমি যদি বলি আমার বন্ধুরা কি খাল খনন করছিল, তখন কি were my friends. Just he was cooking, সে রান্না করছিল, সে কে রান্না করছিল, তখন কি Was he cooking? সে সে কি রান্না করছিল? Was he cooking? Just আমাদের হেল্পিং ভার্বটাকে আমরা সামনে আসবো। এখন যদি বলি সে কখন রান্না করছিল, জাস্ট সামনে আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেন when use করবো। When was he cooking? কত ইজি ব্যাপারগুলো। When was he cooking? সে কখন রান্না করছিল, সে কখন খেলছিল, সে কখন স্কুলে যাচ্ছিল, সে কখন পড়াশোনা করছিল, আমার বন্ধু কখন পড়াশোনা করছিল, অথবা আমরা আহ আমরা কি পড়ছিলাম। ঠিক আছে, আমরা আমি যদি বলি যে আমরা আমরা পড়াশোনা করছিলাম, just we were, we we পরে কি ওয়ার, we were reading, আমরা পড়াশোনা করছিলাম। আমরা কি পড়াশোনা করছিলাম তখন কি ওয়ার we reading, আমরা কি পড়াশোনা করছিলাম। আমি যদি বলি আমরা কখন পড়াশোনা করছিলাম, when were we reading, আমরা কখন পড়াশোনা করছিলাম। তো আমাদের কাজ হচ্ছে আমাদের এই স্ট্রাকচার গুলো ফলো করে আমাদের সেন্টেন্স মেক করতে হবে, প্রতিদিন এগুলোকে অ্যাপ্লাই করতে হবে, ডেইলি আমাদের কথাবার্তায় এগুলোকে ব্যবহার করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা Spoken টা আয়ত্ত করতে পারবো না। তো আমি সবসময় বলি প্র্যাকটিস, Spoken টা হচ্ছে টোটালি প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। যে যত বেশি প্র্যাকটিস করবে তার তত দ্রুত ফ্লুয়েন্সি চলে আসবে, মুখে ফ্লুয়েন্সি চলে আসবে, কিভাবে ইংলিশে কথা বলতে হয় এগুলো চলে আসবে। কিন্তু তো আসলে প্র্যাকটিসের উপর কিছু নাই এখানে, আসলে ওই রুলস গুলো ম্যাটার না, ঠিক আছে। ভুল বলার পরেও কিন্তু আস্তে আস্তে ইংলিশটা হয়ে যায়, কিন্তু প্র্যাকটিসটা চালু রাখতে হবে। প্র্যাকটিসটা যদি আমরা চালু না রাখি তাহলে আমাদের ইংলিশটা শেখা হবে না। এখন যদি বলি আমি যে আহ ওয়াক, একটা শব্দ যে হাঁটা, ওয়াক হচ্ছে কি হাঁটা। এখন এটার সাথে যদি আইএনজি অ্যাড করি ওয়াকিং, আমি যদি বলি you are walking, তুমি হাঁটছিলে, কিন্তু প্রশ্ন সাধারণত এরকম হয় যে তুমি কি হাঁটছিলে, তখন কি ওয়ার you walking, তুমি কি হাঁটছিলে, ওয়ার you walking, তুমি কিভাবে হাঁটছিলে, how were you walking, তুমি কখন হাঁটছিলে, when were you walking. Just sentence গুলো মেক করা কিন্তু ইজি, কিন্তু এগুলো প্র্যাকটিস করতে হবে। আমার বন্ধুরা দৌড়াচ্ছিল, আমার বন্ধুরা দৌড়াচ্ছিল, my friends were running. আমি যদি আমার বন্ধুরা দৌড়াচ্ছিল বলবো কি my friends were running, আমার বন্ধুরা কি দৌড়াচ্ছিল। এখন যদি বলি আমার বন্ধুরা কি দৌড়াচ্ছিল, তখন জাস্ট ওয়ারকে আমরা হেল্পিং ভার্বের সামনে আসবো, ওয়ার my friends running, আমার বন্ধুরা দৌড়াচ্ছিল, আমার বন্ধু কখন দৌড়াচ্ছিল, when, just আমরা হোয়েনকে সামনে অ্যাড করে দেবো। আর আমি যদি বলি তোমার বাবা কি স্কুলে অফিসে যাচ্ছিল, তোমার বাবা কি অফিসে যাচ্ছিল, অথবা তোমার বাবা কখন অফিসে যাচ্ছিল, তোমার বাবা, জাস্ট আমি আমি, তারপরে আমি ছাড়া আরেকজন, তার মানে আমরা ওয়াজ ইউজ করবো। তোমার বাবা তখন কি? Your father was, your father was going to office. তোমার বাবা কি করছিল? অফিসে যাচ্ছিল। তো তোমার বাবা কি অফিসে যাচ্ছিল, তখন কি was your father, was your father going to office? তোমার বাবা কি অফিসে যাচ্ছিল? হুম আমি যদি বলি তোমার বাবা কিভাবে অফিসে যাচ্ছিল, তোমার বাবা কিভাবে অফিসে যাচ্ছিল, তখন কি how, how was your father, how was your father going to office. ব্যাপারগুলো কত ইন্টারেস্টিং এবং খুবই ইজি, কিন্তু আমাদের প্রশ্নগুলো মেক করতে হবে। আমার ক্লাস দেখার পরে আহ এগুলো ইউজ করে ওয়াজ ওয়ার ব্যবহার করে নিজে সেন্টেন্স লিখতে হবে, খাতায় সেন্টেন্স লিখতে হবে, তারপরে এইগুলোকে প্র্যাকটিস করতে হবে, আহ প্রতিদিনের ইংলিশে এগুলোকে ব্যবহার করতে হবে। কেউ আসলে এগুলোকে ইংলিশে বলতে হবে যে তুমি বা কখন খাচ্ছিলে অথবা তুমি কি খাচ্ছিলে। আমি যদি বলি তুমি খাচ্ছিলে, নর্মাল একটা সেন্স, তুমি খাচ্ছিলে, তখন কি you were eating, তুমি খাচ্ছিলে। তুমি কি খাচ্ছিলে? Were you eating. তুমি কি খাচ্ছিলে? What were you eating, তুমি কি খাচ্ছিলে? তুমি অথবা তোমরা। তো ব্যাপারগুলো কত ইজি, কত ইজি না? কিন্তু আমাদের এগুলো প্র্যাকটিস রাখতে হবে, প্র্যাকটিস ছাড়া আসলে হবে না। এখন আরো যদি কিছু সেন্টেন্স আমরা মেক করার জন্য কিছু আমাদের কাজ হচ্ছে, এখানে প্রত্যেকেই প্রত্যেকের খাতায় কিছু ভার্ব লিখবে, তারপরে ভার্বের পাশে আইএনজি অ্যাড করে এগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মে আনতে হবে অথবা কন্টিনিউয়াস ফর্মে, যে কোনো কাজ চলছে বোঝাবে। তখন আমাদের এখানে ওয়াজ এবং ওয়ার ইউজ করে সেন্টেন্স গুলো ফার্স্টে মেক করতে হবে। যেমন আমি যদি একটা ওয়ার্ড আনি যে সুইম, সাঁতার কাটা, তো সুইমের সাথে আইএনজি অ্যাড করলে হবে সুইমিং। এখন আমি বলবো সে সাঁতার কাটছিল, হি ওয়াজ সুইমিং। সে সাঁতার কাটছিল, হি ওয়াজ সুইমিং। সে কি সাঁতার কাটছিল, যখন প্রশ্ন হবে এরকম যে সে কি সাঁতার কাটছিল, তখন কি ওয়াজ হি সুইমিং, সে কি সাঁতার কাটছিল, ওয়াজ হি সুইমিং। এখন যদি বলি সে কখন সাঁতার কাটছিল, when was he swimming. Just প্রত্যেকেই অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশটা করে ভার্ব নেবে, ভার্বগুলোর সাথে আইএনজি এড করে তারপর হচ্ছে ওয়াজ এবং ওয়ার ব্যবহার করে, যেমন একবার I was, হি ওয়াজ, কারো নাম ওয়াজ, my friend ওয়াজ, এরকম দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করতে হবে। তারপর হচ্ছে এগুলোকে ওয়াজ ওয়ার ইউজ করে সেন্টেন্স তৈরি করতে হবে, যেমন you were, my friends were, যেমন আমার বন্ধুরা আহ লাফাচ্ছিল অথবা জাম্প করছিল, জাম্পিং, তখন বলতে পারে কি my friends were jumping, আমার বন্ধু। তারপরে এটাকে ইন্টারোগেটিভ আনতে হবে, মানে প্রশ্ন করতে হবে, তখন কি ওয়ার my friends jumping, আর বন্ধুরা কি ঝামচিচ্ছিল কিনা, লাফাচ্ছিল কিনা, তখন কি আবার এগুলোর সামনে ডাব্লিউএইচ কোশ্চেন করে যে আমার বন্ধুরা কখন লাফ দিচ্ছিল, লাফাচ্ছিল, কখন দৌড়াচ্ছিল, কখন স্কুলে যাচ্ছিল, কখন খাচ্ছিল, কখন খেলছিল। তো এইগুলোর সামনে আমরা ডাব্লিউএইচ কোশ্চেন করে আরো সেন্টেন্স তৈরি করতে পারবো। তাই মনে করি একজনে যদি দশটা ভার্ব নিতে পারি, তারপর দশটা ভার্বের সাথে সাথে I was, হি ওয়াজ, কারো নাম ওয়াজ, my friend ওয়াজ, তারপর you were, my friends were, my parents were, my কি বলবো আরো এক্সট্রা, অথবা your father, your mother, তারপর কি ওয়াজ, ঠিক আছে। আবার যদি বলি your parents, তখন কি ওয়ার, my parents were, কারণ এখানে ইউ ছাড়া আরো কি প্লুরাল ফর্ম, একের অধিক। তো এইগুলো ইউজ করে অ্যাটলিস্ট আমি মনে করি একশো উপরে সেন্টেন্স মেক করা পসিবল। এবং এই সেন্টেন্স গুলো মেক করার পরে প্রতিদিন এগুলোকে প্র্যাকটিস করা ট্রাই করতে হবে। আর আজকে আমাদের ডে নাইনের ক্লাস, কালকে আমি টেন নিয়ে আসবো, ডে টেন। এখন থেকে কন্টিনিউ করা ট্রাই করবো, একদম শুরুতে ট্রাই করবো। আসলে একটু গরম, প্রচুর গরম, এই জায়গায় আমি ঘামতাছি, তো কারেন্ট আছে যদিও, তারপরে গরম লাগতেছে প্রচুর। তো সবার প্রতি আমার রিকোয়েস্ট, আজকে থেকে আবার নতুন করে শুরু করো, আর আগের ক্লাসগুলো কন্টিনিউ করো এবং প্রতিদিন অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট প্র্যাকটিস করো। Thank you সবাইকে, আর কালকের জন্য সবাই করো। Thank.